নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 62 নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা খুব সুন্দর লাগবে আপনাদের। শুরু করছি। রাত্রি কিছুক্ষণের মৌনতার পর হঠাৎ রাত্রি অসহায় ব্যাকুল সুরে বলে উঠল, আমি আর পারছি না রোয়ান, আর পারছি না আমি। কেন আমার সঙ্গে এমনটা হয় বলতে পারো? রোয়ান যেন কিছুটা অনুমান করতে পারল রাত্রির এই অসহ পরিস্থিতির কারণ, কিন্তু তবুও সে কিছু বলল না, কারণ রাত্রির মনে জমে আছে বহু জমানো বেদনা, তাদের মুক্ত হওয়া প্রয়োজন। রাত্রির চোখের কোণে আবার জমে উঠল বাষ্প। ধীরে ধীরে সেই বাষ্প উষ্ণ জলের ধারা হয়ে নেমে এলো তার চোখের কোল বেয়ে। একে একে রাত্রি উজাড় করে দিল তার এতদিনের না বলা সব ব্যথা। নিশীথের ফিরে আসা, তার অনুশোচনা, তাকে আবার নতুন করে ফিরে পাওয়ার প্রচেষ্টা, তার মনের সুপ্ত বাসনার হাতছানি, তাদের উপেক্ষা করার প্রচেষ্টা, আর সর্বশেষে আজ তার নেয়া সিদ্ধান্ত। আজ রাত্রি সবটা বলল রোয়ানকে। মনের গভীরে একাকী সবটা বইতে বইতে যেন বড় ক্লান্ত হয়ে পড়েছিল রাত্রি। আজ তাই উজাড় করে দিল সবটা। এক নাগাড়ে সবটুকু বলে রাত্রি থামল। নোনা জলের ধারা তখনও অব্যাহত। রোয়ান এমন কিছুই অনুমান করেছিল, কারণ আজ শুধু নিশীথই রোয়ানকে লক্ষ্য করেনি, রোয়ানের দৃষ্টিও লক্ষ্য করেছিল নিশীথকে। কিছুটা কৌতূহলের বশেই যেন বারবার দৃষ্টি নিবদ্ধ হচ্ছিল নিশীথের দিকে। সবটা বুঝতে না পারলেও নিশীথের পরিব্যক্তিত অভিব্যক্তি তাকে এমন কিছুরই ইঙ্গিত দিয়ে গিয়েছিল। রোয়ান মনে মনে একটু হাসল। নিশীথ শেষ পর্যন্ত তার ভুলটা তবে বুঝতে পেরেছে, কিন্তু একটু দেরি করে ফেলেছে। রাত্রির মনে জমা অভিমানের পাহাড় অতিক্রম করা যে মোটেই সহজসাধ্য হবে না, সেটা রোয়ান খুব ভালো করেই জানে। রোয়ান তার হাতের মাঝে থাকা রাত্রির হাতটা আরও কিছুটা শক্ত করে আবদ্ধ করে নিল, যেন নীরবে এক টুকরো আশ্বাসের পরশ ছুঁইয়ে দিতে চাইল। রাত্রি অশ্রুসিক্ত কণ্ঠে বলে উঠল, আমি কি করব বলতে পারো? আমি সত্যিই আর পারছি না, আমি একটু মুক্তি চাই। রোয়ান একটু হেসে শান্ত কণ্ঠে বলল, কার কাছ থেকে মুক্তি চাও তুমি রাত্রি? নিশীথের কাছ থেকে, না নিজের ফিলিংসের কাছ থেকে? কোনটা?
রাত্রি নিশ্চুপ, এক প্রস্তর মূর্তির ন্যায় চেয়ে রইল রোয়ানের দিকে। এর উত্তর সত্যিই তো তার জানা নেই। কার কাছ থেকে মুক্তি চায় সে? রোয়ান মৃদু হেসে বলল, উত্তর নেই তো? সেটাই স্বাভাবিক। আসলে তুমি মুক্তি চাও না, এটা তোমার মনের নয়, অভিমানের কথা। নিশীথের প্রতি যে বিরাট অভিমান তোমার মনে জমা হচ্ছে, সেই অভিমান অন্তরায় হয়ে উঠতে চাইছে তোমার অনুভূতির পথে। তুমি যে আজও শুধু নিশীথকেই ভালোবাসো সেটা তো আর মিথ্যে নয়। শুধু সেই পাহাড় সম অভিমান তোমাকে বাধে দিচ্ছে ধরে রাখতে, তাই নয় কি? রাত্রি এবারও নিরুত্তর। রোয়ানের বলা প্রতিটা কথা সত্যি। রোয়ান আবার বলল, তুমি আজ অভিমানের বশে, জেদের বশে নিশীথকে সেই কষ্টগুলোই ফিরিয়ে দিতে চাইছ যে কষ্টগুলো এতদিন তুমি পেয়ে এসেছ, এমনকি এখনও পাচ্ছ। নিশীথ তোমার যে আচরণে আরও বেশি আহত হয়, তুমি সেই আচরণগুলোকেই আপন করে নিতে চাইছ। কিন্তু রাত্রি, তুমি এটা কি ভেবে দেখেছ তুমি ঠিক কাকে কষ্ট দিতে চাইছ, নিশীথকে না নিজেকে? রাত্রি বিস্মিত বিমূঢ় দৃষ্টিতে চাইল রোয়ানের দিকে। কি বলতে চাইছে রোয়ান? রোয়ান যেন রাত্রির অনুচ্চারিত প্রশ্ন শুনেই উত্তরটা দিল, দেখো রাত্রি, আমি একজন বন্ধু হিসেবে শুধুমাত্র তোমার কথা ভেবেই বলছি, তুমি যা করতে চাইছো তাতে কষ্ট তুমিও পাবে। নিশীথকে আঘাত করতে গিয়ে তুমি আরও বেশি আহত হবে, কারণ ভালোবাসার মানুষটাকে আঘাত করে ভালো থাকা যায় না। নিশীথ অজান্তে তোমাকে আঘাত করেছিল, কিন্তু তবুও সেই আঘাত দ্বিগুণ হয়ে তার কাছেই ফিরে গিয়েছিল। আজ তুমি জেনে বুঝেই নিশীথকে আঘাত করতে চাইছো, তাকে কষ্ট দিতে চাইছো, সেই কষ্ট কিন্তু তোমার অন্তরেও দ্বিগুণ হয়ে ফিরে আসবে। নিশীথ না বুঝে যে ভুলটা করেছিল, তুমি সেই একই ভুল জেনে বুঝে করতে চাইছো। এটা কি তুমি ঠিক করছো? একবার ভেবে দেখো তো। তুমি নিশীথের অন্যায়ের শাস্তি তাকে দিতে চাও, দাও, কিন্তু একটা ভুলের শাস্তিতে অন্য ভুল করো না রাত্রি। রাত্রি নির্বাক শ্রোতার মতোই শুনছিল সবটা। সত্যিই তো, এভাবে তো ভেবে দেখেনি সে। ক্রোধে উন্মত্ত হয়ে সে কি করতে চলেছিল? রাত্রির হঠাৎ নিজের ওপরেই ভীষণ রাগ হলো। এর আগেও একবার এই রাগের আবেশেই এক চরম ভুল সিদ্ধান্ত নিতে চলেছিল, আর আজ আবার। সেবারও রোয়ান তাকে সেই চরম ভুলের হাত থেকেই রক্ষা করেছিল, আর আজ আবারও সেই রোয়ানই তাকে আবার এক ভুল করার হাত থেকে রক্ষা করছে।
রাত্রি ধীরে ধীরে রোয়ানের হাতের বাঁধন থেকে নিজের হাতটা মুক্ত করে মুছে নিল চোখের কোণ থেকে ঝরে পড়া তপ্ত জলকণাগুলো। রোয়ান শান্ত সুরে আবার বলল, রাত্রি, আমি শুধু তোমাকে বলতে পারি, কিন্তু তোমার জীবনে তুমি কি করবে সেটা তুমি ঠিক করবে। নিশীথকে তুমি ক্ষমা করবে কি না সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। নিজের মনকে কখনো উপেক্ষা করবে না। মনের কথা উপেক্ষা করে কখনো এমন সিদ্ধান্ত নেবে না যাতে পরবর্তীতে তোমাকেই রিগ্রেট করতে হয়। রাত্রি কিছু বলল না, নীরবে শুধু চেয়ে রইল শূন্যের দিকে। রোয়ান বুঝল রাত্রির বিভ্রান্ত মনটা এলোমেলো হয়ে পড়েছে। তাকে শান্ত হওয়ার জন্য কিছুটা সময় তো দিতেই হবে। রোয়ান ওই প্রসঙ্গে আর কিছু বলল না। হঠাৎ একটু মৃদু হেসে বলে উঠল, অবশ্য তোমার প্ল্যানটা খারাপ নয়। নিশীথকে জেলাস ফিল করানোর জন্য কিন্তু পারফেক্ট। আমি তোমাকে হেল্প করতে রাজি, তবে শুধু জেলাস ফিল করাতে, কষ্ট দিতে নয়। রাত্রি বুঝল রোয়ান আবার তার হালকা মেজাজে ফিরেছে। রাত্রি এখনও অনেকটা শান্ত হয়েছে, তবে সে কিন্তু হাসল না। গম্ভীর স্বরে বলল, আমি কোনো প্ল্যান করিনি আর করবও না। I don't know আমার তখন কেন ওরকম মনে হয়েছিল, কিন্তু আমি সত্যিই নিশীথকে কষ্ট দিতে চাইছিলাম, আর তাই আবার ওই রকম স্টুপিড একটা ডিসিশান নিয়েছিলাম। Thank to you, আমি বুঝতে পেরেছি আমি কি করতে যাচ্ছিলাম। এখন আমি কিছুই করতে চাই না। নিশীথকে আমি কষ্টও দিতে চাই না আর জেলাসও ফিল করাতে চাই না। আমি নিশীথের সঙ্গে কোনো রকম কথাই বলতে চাই না। ইনফ্যাক্ট আমি ওর সঙ্গে কোনো যোগাযোগটুকু রাখতে চাই না। রোয়ান তো আবার একটু হাসল। আজ অনেক দিন পর রাত্রির একটা পুরনো রূপের ঝলক দেখতে পেল রোয়ান। রাত্রির অজান্তেই তার ঠোঁট দুটো কিঞ্চিত ফুলে উঠেছে। রোয়ান বুঝল অজান্তেই হিমগিরি গলতে শুরু করেছে। সে কিছু বলল না, শুধু রাত্রির হাতটা ধরে উঠে দাঁড়িয়ে বলল, ওকে ফাইন, সে তুমি যা ইচ্ছে করো, কিন্তু এখন চলো ভিতরে যাই। একটু পরেই ডান্স শুরু হবে। আজকাল তোমার সাথে ডান্স না করলে পার্টিটা ইনকমপ্লিট মনে হয়। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বগুলো অবশ্যই খুব বিশেষ পর্ব হতে চলেছে, শুনতে থাকুন। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।